আচ্ছা বন্ধুরা, অনেকদিন ফেসবুক, ইউটিউব, রিলস ভিডিও অনেক কিছু বানানো হয়েছে। আজকে নতুন একটা খেলা নিয়ে এসেছি তোমাদের জন্য। তোমরা দেখো যে এখানে আলু দিয়ে একটা অঙ্ক বুদ্ধির খেলা। তুমি বুদ্ধির খেলাটা তোমার কতটা বুদ্ধি আছে আমি দেখব। তো এখানে প্রথমে 1 2 3 4টা আলু পরপর সাজানো আছে। তোমাকে বুদ্ধি খাটিয়ে করতে হবে এপাশ থেকে উল্টো দিক থেকে 1 2 3 4 এইভাবে আলুটা সাজাতে হবে। যদি তুমি সাজাতে পারো আজকে এই আলুগুলো দিয়ে তুমি আজকে রান্না করবে, ঠিক আছে? তো তাহলে আজকে তুমি বুদ্ধির খেলা দেখাও। তো এপাশে প্রথমে 1 আছে, 2 3 4 এইভাবে আলু দিয়ে সংখ্যাটা করানো আছে। তোমাকে করতে হবে এই দিক থেকে 1 2 3 4। তাহলে করে দেখাও, চলো বুদ্ধির খেলা দেখাও। না হলো না, তাহলে কি হলো? 3 3 3 1 হলো না। তুমি একটা আলু, মাত্র একটা আলু দিয়ে তুমি কমপ্লিট করবে, একটা আলুই সরাতে পারবে না। কি করে হলো? এখানে 4 2 2 2 হয়ে গেছে, হবে না। করো বুদ্ধির খেলা খেলাও, কি করে হলো? এখানেও 3 3 2 1 হলো না। মাথা ব্রেন খাটাও, বুদ্ধি খাটাও। না, কি করে হলো? হবে না। ঠিক করে দেখো বুদ্ধির খেলা। আরে এত ইউটিউব দেখছো, ফেসবুক দেখছো, তুমি এটা দেখো নি? এই খেলাটা দেখো নি? কত সুন্দর খেলা। মুখে করো একটু, একটু বুদ্ধি খাটাও, ব্রেন খাটাও। না, কি করে সেটা একই পজিশন হয়ে গেল। এই পাশে দেখো, মন দিয়ে আগে জিনিসটা বোঝো। এখানে 1 2 3 4, তোমাকে এইখান থেকে একটা আলু এদিকের মধ্যে যে কোনো একটাতে জায়গায় রাখতে হবে, দিয়ে তোমাকে জিনিসটা বোঝাতে হবে 1 2 3 4। জিনিসটা করো, বুদ্ধি খাটাও, ব্রেন খাটাও। না হলো না, হলো না, হলো না, হলো না। বুদ্ধি খাটাও, বুদ্ধি খাটাও। না, এই তো 3 3 2 2 হয়ে গেছে, হবে না।
কিরকম হবে তাহলে?
করো বন্ধুরা, করতে পারছে না, একটু ব্রেন খাটাও, ব্রেন খাটাও, বলো, করো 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 করো। করো। 1 2 3 4। তাহলে তোমাকে এই পাশ থেকে 1 2 3 4 করতে হবে। সেভাবে তুমি দেখাও, ব্রেন খাটাও। তাহলে 3 4 2 1 হয়ে গেছে, হবে না। করো,
কি হবে?
করো, ঠিক করে করো।
করতে পারো না।
চলো তো করো। আরে এখানে তাহলে তাহলে 2 হয়ে যাবে না, কি করে হবে? হবে না। তা 3 3 3 4 হয়ে গেল তো, কি করে হবে?
এই দারুণ ফটোটা আসছে।
তাহলে কি করে হলো? 4 2 3 1 হবে না। চলো করো, বুদ্ধি খাটাও, বুদ্ধি খাটাও, এটা বুদ্ধির খেলা। এখানেও যদি তুমি দাও তাহলে কি করে হবে? 3 4 2 1 হচ্ছে না, 1 2 3 4 করে হচ্ছে না। বুদ্ধি খাটাও, বুদ্ধির খেলা। তাহলে কি করে হলো না? একটা, যে কোনো একটা আলু, যে কোনো একটা তোমাকে সরাতে হবে, সবগুলো সরালে হবে না। দেখো তোমরা পারছো না, তাহলে বন্ধুরা তোমরা করে দেখাবে, কমেন্ট করে জানাবে কোনটা কি। আমি করে দিচ্ছি এখন। এই দেখো একটা আলু সরালাম, একটা আলু সরিয়ে আমি এইখানে রাখ, না এইখানে রাখলাম। এই দেখো হলো। তাহলে কি হলো? 1 2 3 4 হলো। তাহলে কি করলাম আমি? একটা আলু সরালাম খালি, এখান থেকে একটা আলু। এই দেখো এবার 1 2 3 4। আমি একটা আলু সরাতে বলেছিলাম প্রথমে, তাহলে তোমরা কি, তুমি কি করেছো? অনেক রকম করেছো, তো এত কিছু করার দরকার নাই। এই দেখো এইখান থেকে একটা আলু সরিয়ে আমি এখানে দিয়ে দিলাম, তাহলে 1 2 3 4। তাহলে বন্ধুরা আজকের মতো খেলা এখানেই হলো, ওরা পারলো না, তাহলে আলুগুলো নিয়ে আমি আবার ঘরে রেখে দেবো, রান্না আজকে হবে না। কাটো কাটো।